চিংড়ি মাছ পছন্দ করে না এমন একটা মানুষ আমাকে দেখাতে পারবেন? ছোটবেলা থেকে আমাদের বাসায় এত পরিমাণে চিংড়ি মাছ আনতো, কিন্তু আমার অ্যালার্জি হওয়ার পর থেকে না আমাদের বাসায় খুব কম পরিমাণে চিংড়ি মাছ আনে। তো আজ হঠাৎ করে চিংড়ি মাছ ভাজা দিয়ে ভাত খেতে ইচ্ছা করতেছিল, তো আম্মুর থেকে আমি টাকা নিয়ে বাজার থেকে বড় সাইজের চিংড়ি মাছ কিনে আনলাম। সকালে চিংড়ি মাছ ভাজা দিয়ে ভাত খেলেও দুপুরে আম্মু সবগুলো চিংড়ি মাছ আমার জন্য ভুনা করে দিল। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন গাইস? এখন সকাল প্রায় দশটা বাজে। তো আম্মু সকাল সকাল গরম ভাত রান্না করছে, ডিম ভাজছে, ডাল রান্না করছে আর আলু ভর্তা করছে, বুঝছেন? কিন্তু আমার কেন জানি আজকে সকালে চিংড়ি মাছ ভাজা দিয়ে গরম গরম ধোয়া ওঠা ভাত খেতে ইচ্ছা করতেছে। তো আম্মুর আমি বললাম, আম্মু বললো তোর তো অ্যালার্জি। পরে আমি বললাম যে একটু কমছে, এখন তুই একটু খাই, সমস্যা। আর সবাইকে বলে রাখি এটা আমার নতুন পেজ, সবাই আমার পেজটি ফলো করে দিবেন, ঠিক আছে? আম্মু আবার আমার কথা ফালাইতে পারে না, বুঝছেন? পরে আম্মু টাকা দিল, আমি বাজারে গিয়া এক কেজি চিংড়ি মাছ আনছি, বেশি আনি নাই। আনার পরে এই যে তিনটা চিংড়ি মাছ নিছি সকালে আর কি আম্মু তিনটা চিংড়ি মাছ আমার ভাইজা দিব, তারপর আর কি আমি গরম ভাত দিয়ে খাবো। তো আমি চিংড়ি মাছগুলো একটু ফ্রেশ কইরা তারপরে এই যে মশলা যতটুকু আমি খামো অতটুকু আর কি দিতাছি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর জিরা গুঁড়া দিছি। আম্মু সকালে আর কি ভাত খাইয়া ফেলছে, তো এখন জাস্ট আমি খামু, তো এই জন্য আর কি তিনটা মাছ নিছি, বেশি নেই নাই। তো তিনটা মাছ দেখেন একবারে ম্যারিনেট করা শেষ, হলুদ মরিচ গুঁড়া যা যা প্রয়োজন সবই তো দিলাম, আপনারা দেখলেন। এখন আর কি এগুলো সরিষার তেলে ভাজবো। তো আম্মু বেশি করে সরিষার তেল দিছে, কারণ চিংড়ি মাছ ভাজার ক্ষেত্রে, ইলিশ মাছ ভাজার ক্ষেত্রে সরিষার তেল একটু বেশি করে দিতে হয়, তাহলে আর কি খেতে অনেক মজা লাগে। আর এই তেলটাও গরম ভাত দিয়ে খেতে অনেক মজা লাগে। আর এই সরিষার তেল কিন্তু একেবারে অরিজিনাল ঘানি ভাঙা সরিষার তেল। তো এত সুন্দর একটি ঘ্রাণ চারদিকে ছড়িয়ে যাচ্ছে, এই সেই ছোটোবেলার ঘ্রাণ পাইতেছে আর কি। ছোটোবেলায় প্রতিনিয়ত আমাদের বাসায় চিংড়ি মাছ এমনি সকালে আম্মু ভাজা দিত, আর এমন একটা ঘ্রাণ পাইতাম, আর সাথে টালামরিচ দিত, কারণ চিংড়ি মাছ টালামরিচ এগুলা দিয়ে গরম ভাতের একটা অসাধারণ কম্বিনেশন হয়। তো টালামরিচগুলো ভাজা হয়ে গেছে, বেশিক্ষণ ভাজলে আবার খেতে পারবো না। তো চিংড়ি মাছ টালামরিচ সব ভাজা হয়ে গেছে, এখন আর আম্মু নামিয়ে নিল। আর আমার মনে হয় যে চিংড়ি মাছ ভাজার ক্ষেত্রে একটু মশলা কম দিলে ভালো হয়, কারণ ওই তেলের মধ্যে মশলাটা যাওয়ার পর না মশলাটা একটু কালচে হয়ে যায়, তখন আর কি খেতে ভালো লাগে না। তো আমি আর কি মশলাটা বেশি দিয়েছি, আম্মু ভাজলে আর কি এত মশলা দেয় না। তো যাই হোক, এখন আর কি খাওয়ার পালা। তো এই যে আম্মু গরম ভাত দিল আমারে, এখন আর কি ভাতের মধ্যে চিংড়ি মাছ দুই পিস নিতাছি, আর একটা আর কি আম্মুর জন্য রেখে দিছি। আম্মু আমার বলছে তুই খাইয়া ফেলে, আমার জন্য রাখিস না, দুপুরে তো চিংড়ি মাছ রানতে আসি। আমি কই তুমি দুপুরে রাইন দো, তারপরে তুমি একটা খাইও একটু, এমনি হুদাই খাইও, ভাত দা খাওয়া লাগবো না। গাইস এত গরম ভাত বুঝছেন, মুখে দেওয়া যাচ্ছে না। তারপরে যে আমি ফুয়া ফুয়া খাইতেছি, আমার কাছে কিন্তু খুব ভালো লাগতেছে। এই বিষয়টা সেই ছোটবেলা থেকে আমাদের বাসায় হয়ে থাকে, রোদের মধ্যে বৈশা চিংড়ি মাছ ভাজা দিয়ে ভাত খাওয়া, এটা এটা আমার খুব সুন্দর একটা বিষয়। তো চিংড়ি মাছ ভাজা দিয়ে তো গরম ভাত খেলাম, এখন আর কি দুপুরে চিংড়ি মাছগুলো রান্নার পালা। তো আম্মু এক কেজি চিংড়ি মাছের প্রায় বেশি অর্ধেকই নিয়ে নিছে, জাস্ট দুই তিনটা রেখে দিছে আমার জন্য, আবার পরে ভাজা দিব। গাইজ চিংড়ি মাছ ভাজা নাকি ভুনা, কোনটা আপনাদের কাছে বেশি ভালো লাগে একটু কমেন্ট করবেন। আমার কিন্তু চিংড়ি মাছ ভাজাটা ভালো লাগে, কিন্তু টাইম বেঁধে। সকালে আমার কাছে চিংড়ি মাছ ভাজাটা ভালো লাগে, বাট দুপুরে বা রাতে খাওয়ার জন্য চিংড়ি ভুনাটাই বেস্ট আমার কাছে মনে হয়। তো এই যে এখন পেঁয়াজ দিয়ে আম্মু চিংড়ি মাছগুলো ভুনা করতেছে, এটাকে বলে চিংড়ি মাছের দো পেঁয়াজা বা চিংড়ি মাছ ভুনা, যে যেটাই বলেন। তো আজকে চিংড়ি মাছের দো পেঁয়াজাটা খুব মজা হবো দেখে বোঝা যেতেছে। তো এটা আবার দুপুরে খাবো, এখন আর খাওয়ার মতো সময় নেই। তো গাইস আজকের ব্লগটা ছিল এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।